বইয়ের মূল্য বদল আর ভর্তির বেতন বাড়ানোর অভিযোগ তুলে দুর্গাপুর বিধাননগরের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের গেটের সামনে বিক্ষোভ। দীর্ঘ সময় ধরে বিক্ষোভের পরও কর্তৃপক্ষ কোনো গুরুত্ব না দেওয়ায় স্কুলের গেট টপকে স্কুলের ভেতরে ঢুকলো অভিভাবকরা। পরিস্থিতি সামাল দিতে পৌঁছালো নিউ টাউনশিপ থানার পুলিশ। অভিভাবকদের অভিযোগ, আচমকা স্কুলে ভর্তির বেতন বাড়িয়ে দিয়েছে স্কুল কর্তৃপক্ষ। বইয়ের মূল্য যা প্রিন্ট করা রয়েছে, সেই প্রিন্টের ওপর কাগজ চিটিয়ে মূল্য বাড়িয়ে দেওয়া হয়েছে। স্কুল কর্তৃপক্ষের এই সিদ্ধান্তে তাদের চরম সমস্যার মুখে পড়তে হচ্ছে। সেজন্যই বাধ্য হয়ে বৃহস্পতিবার তারা বিক্ষোভে নেমেছেন।
স্কুল ফিস বাড়িয়ে দেওয়া হয়েছে, বইয়ের দাম বেশি নেওয়া হয়। আমরা অনেক কিছু নিয়েই এখানে এসেছি, আমাদের পিটিশন লেখাও হয়েছে, ইভেন এটাকে আমরা জমাও করতে পারছি না। আমরা অনেকক্ষণ থেকে 10টা থেকে দাঁড়িয়ে আছি এখানে। ম্যামকে অনেকবার রিকোয়েস্ট করা হয়েছে, কিন্তু উনি কিছুতেই সামনে আসছেন না, না আমাদের ঢুকতে দিচ্ছেন। কারণ এইভাবে স্কুল ফিস বাড়িয়ে দিলে not possible for all families.
এক অভিভাবক বিউটি মণ্ডলের অভিযোগ, তারা সকাল থেকে দাঁড়িয়ে আছেন, কিন্তু তাদের কথার কোনো গুরুত্ব দিচ্ছে না স্কুল কর্তৃপক্ষ। তাই তারা বাধ্য হয়ে আন্দোলন করছেন। যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি মানা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন।
এখানে রিঅ্যাডমিশনের আপনার যে চার্জটা বাড়ানো হয়েছে অনেকটাই, মোটামুটি 3000 মতো বাড়ানো হয়েছে। তো সেই জন্য এখানে সমস্ত প্যারেন্টসরা এসে একটু ম্যামের সাথে কথা বলতে চাইছে, প্রিন্সিপাল ম্যামের সাথে, যে উনি এসে একটা সলিউশন করুক, সবার সাথে একটু কথা বলে যেন একটা ঠিকঠাক জায়গাতে নিয়ে আসুক। সবার করে দুটো করে বাচ্চা আছে, অনেকেরই ধরুন একটা ফিনান্সিয়াল প্রবলেম থাকেই, সেই প্রবলেমটা যাতে সবার সলভ হয়, সবাই যাতে ঠিকঠাকভাবে এখানে পড়াতে পারে, এটার জন্যই আমরা এসেছি। 80 টাকা দেখুন এখানে আছে, কিন্তু এখানে এটা দেখতে পাচ্ছেন তো যে এটা আপনার মানে চেটানোর ব্যবস্থা করা হয়েছে, ট্যাম্পারিং করা হয়েছে, যে কারণের জন্য আমরা চাইছি যে এই দেখুন, এই দেখুন, এটা আসল দাম। এটা কত স্কুল কর্তৃপক্ষ তো আমার সাথে দেখাই করছে না।
এইভাবে না জানি কত বইতে এরকম করে হয়েছে।
আমরা তো চাইছি যে উনি একবার এসে আমাদের সাথে কথা বলে একটা সলিউশন করুক, এইটাই আমরা চাইছি, আর অন্য কিচ্ছু না। যে ম্যাম আমার সাথে কথা বলে আমরা সুষ্ঠুভাবে শান্তভাবে কথা বলছি, কিন্তু এতক্ষণ 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে আমরা এই রোদের মধ্যে।
যদিও স্কুল কর্তৃপক্ষের সাথে আমাদের প্রতিনিধি যোগাযোগ করতে চাইলে তারা কোনো প্রতিক্রিয়া দিতে চায়নি। একাধিকবার ফোনে যোগাযোগ করা হলেও কোনো কথা বলতে চাননি তারা। সনাতন গড়াই, 99 News Bangla, Durgapur.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।